পৃথিবীর বুকে ঘটে যাওয়া বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ভূমিকম্পকে নিঃসন্দেহে সবচেয়ে ভয়াবহ হিসেবে গণ্য করা হয়, কারণ ঝড়, বন্যা বা জলোচ্ছ্বাসের মতো অন্যান্য দুর্যোগের ক্ষেত্রে আগে থেকে কিছুটা হলেও পূর্বাভাস পাওয়া সম্ভব, যা মানুষকে প্রস্তুতির সুযোগ দেয়। কিন্তু ভূমিকম্প এমন এক আকস্মিক বিপর্যয় যা কোনো প্রকার আগাম সংকেত ছাড়াই মুহূর্তের মধ্যে আঘাত হানে। ফলে এতে জানমালের ক্ষতির পরিমাণ অন্যান্য যে কোনো দুর্যোগের তুলনায় অনেক বেশি হয়। আধুনিক বিজ্ঞান একে টেকটনিক প্লেটের নড়াচড়া হিসেবে ব্যাখ্যা করলেও ইসলামী শরিয়া বা ইসলামিক দৃষ্টিতে ভূমিকম্পের রয়েছে ভিন্ন তাৎপর্য। এটি মানুষের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ধরনের সতর্কবার্তা এবং আল্লাহ তাআলার এক অসীম শক্তিমত্তার প্রকাশ। পবিত্র কোরআন ও ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, অতীতে বহু জাতি তাদের সীমাহীন অবাধ্যতা ও পাপাচারের কারণে ভূমিকম্পের মতো ভয়াবহ আজাব দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। শুধু অতীত নয়, ভবিষ্যতের চূড়ান্ত ধ্বংসযজ্ঞ বা কেয়ামতের দিনও যে সমগ্র মহাবিশ্ব এক প্রলয়ঙ্করী ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে, সে কথাও কোরআনে স্পষ্টভাবে বর্ণিত রয়েছে। পবিত্র কোরআনে ভূমিকম্প বোঝাতে মূলত জিলজাল এবং ধাক্কা বা প্রকম্পন জাতীয় শব্দ ব্যবহার করা হয়েছে। জিলজাল শব্দের অর্থ হল কোনো কিছুর নড়াচড়ার ফলে অন্য আরেকটি বস্তুর নড়ে ওঠা বা কেঁপে ওঠা, আর ধাক্কা বলতে বোঝানো হয়েছে প্রচণ্ড আওয়াজ বা কম্পনে থরথর করে কেঁপে ওঠা। মহামহিম আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মানুষকে সতর্ক করে বলেছেন, জনপদের মানুষ কি এতটাই নির্ভয় বা বেপরোয়া হয়ে গেছে যে তারা মনে করে আমার আজাব বা শাস্তি তাদের কাছে রাতের বেলায় আসবে না, যখন তারা গভীর ঘুমে আচ্ছন্ন থাকে? এই আয়াতের মাধ্যমে আল্লাহ মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে বিপদ যে কোনো সময় যে কোনো অবস্থায় নেমে আসতে পারে। ইসলামী বিশ্বাস অনুযায়ী বান্দার ওপর যে বিপদ আপদ বা বিপর্যয় নেমে আসে তা মূলত তার নিজের হাতের কামাই বা কর্মের ফল। যদিও আল্লাহ তাআলা মানুষের অনেক গুনাহ বা অপরাধ ক্ষমা করে দেন, কিন্তু কখনো কখনো মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য বা সতর্ক করার জন্য তিনি এমন নিদর্শন প্রদর্শন করেন। কিয়ামতের ভয়াবহ ভূমিকম্প সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে অত্যন্ত ভীতিকর বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প হবে অত্যন্ত ভয়াবহ। সেদিনের ভয়াবহতা এতটাই প্রকট হবে যে একজন মা তার নিজের বুকের দুধ পান করা শিশু সন্তানকেও ভুলে যাবে। গর্ভবতী নারীদের গর্ভপাত হয়ে যাবে ভয়ে ও আতঙ্কে। মানুষকে দেখে মনে হবে যেন তারা মাতাল, অথচ তারা নেশাগ্রস্ত নয়, বরং আল্লাহর শাস্তির ভয়াবহতা তাদের এমন অবস্থায় ফেলে দেবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিকম্পকে কিয়ামতের অন্যতম প্রধান আলামত হিসেবে উল্লেখ করেছেন। তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে কিয়ামত যত ঘনিয়ে আসবে, পৃথিবীতে ভূমিকম্পের হার ততই বাড়তে থাকবে। হাদিসে এই প্রাকৃতিক বিপর্যয়ের পেছনে সুনির্দিষ্ট কিছু সামাজিক অবক্ষয় ও পাপের কথা উল্লেখ করা হয়েছে। এক হাদিসে বলা হয়েছে, যখন উম্মতের মাঝে গায়িকা এবং বাদ্যযন্ত্রের ব্যাপক প্রচার ও প্রসার ঘটবে এবং মদ বা নেশা জাতীয় দ্রব্যের সেবন যখন মহামারী আকার ধারণ করবে, তখনই ভূমিকম্পের মতো বিপর্যয় নেমে আসবে। অন্য আরেকটি হাদিসে আরও কিছু গুরুতর পাপের কথা উল্লেখ করা হয়েছে, যেগুলোর কারণে মানুষের ওপর বিপদ, আপদ ও গজব নাজিল হয়। এর মধ্যে রয়েছে অবৈধ উপায়ে সম্পদ উপার্জন করা, আমানত বা গচ্ছিত সম্পদ আত্মসাৎ করা, জাকাত প্রদানকে ধর্মীয় দায়িত্ব না মনে করে একে জরিমানা বা বোঝা হিসেবে গণ্য করা। এছাড়া ধর্মীয় জ্ঞান বা দ্বীনি শিক্ষা ছাড়া শুধুমাত্র পার্থিব বা জাগতিক জ্ঞান অর্জনে মগ্ন হওয়াকেও বিপর্যয়ের কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। পারিবারিক ও সামাজিক অবক্ষয়ের চিত্রও এই হাদিসে ফুটে উঠেছে। বলা হয়েছে, যখন সন্তান মায়ের প্রতি অবাধ্য হবে কিন্তু বন্ধুদের সাথে সুসম্পর্ক বজায় রাখবে, বাবাকে দূরে ঠেলে দিয়ে বন্ধুকে আপন করে নেবে বা অগ্রাধিকার দেবে, তখনই এসব বিপর্যয় ঘনিয়ে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যখন সমাজে এসব পাপ কাজ ব্যাপক আকার ধারণ করবে, তখন মানুষ যেন মহামারী, ভূমিকম্প, ভূমিধস এবং বিভিন্ন জায়গায় আল্লাহর গজব দেখার অপেক্ষায় থাকে। ভূমিকম্প হোক বা অন্য যে কোনো প্রাকৃতিক বিপর্যয়, একজন মুমিনের বা বিশ্বাসীর প্রধান দায়িত্ব হল আতঙ্কিত না হয়ে দ্রুত আল্লাহর দিকে ফিরে আসা। ইসলামী নির্দেশনা অনুযায়ী এমন পরিস্থিতিতে দ্রুত তওবা করা, আল্লাহর কাছে নিরাপত্তা প্রার্থনা করা এবং তাকে বেশি বেশি স্মরণ করা উচিত। নিজের কৃত গুনাহ থেকে ফিরে আসা এবং অনুতপ্ত হওয়াই হল মুক্তির একমাত্র পথ। কারণ আল্লাহ তাআলা যদিও অনেক অপরাধ ক্ষমা করেন, কিন্তু মানুষকে সঠিক পথের দিশা দিতে এবং সতর্ক করতে মাঝে মাঝে প্রকৃতির মাধ্যমে নিজের ক্ষমতার নিদর্শন দেখান। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।